ইন্ডিয়ান প্রিমিয়ার লীগ আইপিএল দুই হাজার ছাব্বিশ আসরের মিনি নিলাম থেকে মুস্তাফিজুর রহমানকে নয় কোটি বিশ লাখ রুপিতে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ দামের রেকর্ড গড়েছেন এই বামহাতি পেসার। মুস্তাফিজুর রহমান আইপিএলে চেনা মুখ, তবে কেকেআরে খেলতে যাচ্ছেন এবারই প্রথম। কেকেআরের ডেরায় এবার যেন তারার মেলা। নিলাম থেকে সবচেয়ে বেশি ক্রিকেটার নেওয়ার দরকার ছিল কেকেআরের, নিয়েছেও তারা। এবারের নিলামে অংশগ্রহণকারী দশটি ফ্র্যাঞ্চাইজির মধ্যে সবচেয়ে বেশি বাজেট নিয়ে নিলামে নামা কলকাতা নাইট রাইডার্স পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ক্যামেরুন গ্রিনকে দলে টেনেছে। এছাড়া আঠারো কোটি রুপিতে দলে নিয়েছে লঙ্কান পেসার মাথিশা পাথিরানাকে। আগের আসরের রভম্যান পাওয়েল, আজিঙ্কা রাহানে, বরুণ চক্রবর্তীরা তো থাকছেনই। কলকাতা নাইট রাইডার্সে মুস্তাফিজুর রহমান সতীর্থ হিসেবে পাচ্ছেন আরও বেশ কিছু তারকা ক্রিকেটারদের। এর আগে একসঙ্গে চেন্নাই সুপার কিংসে খেলেছেন মুস্তাফিজুর রহমান ও মাথিশা পাথিরানা। এবার কলকাতায় আবারও একসঙ্গে দেখা যাবে তাদের দুজনকে। সাথে নিলামের টেবিলে কাড়াকাড়ি হওয়া ক্যামেরুন গ্রিনও থাকছেন। থাকছেন আইপিএল ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটার সুনীল নারিনও। বোলিং কোচ হিসাবে মুস্তাফিজুর রহমান পাচ্ছেন নিউজিল্যান্ডের টিম সাউদিকে। সহকারী কোচ হিসাবে কেকেআরে আছেন শেন ওয়াটসন। চেন্নাই সুপার কিংসে বোলিং কোচ হিসাবে ডোয়াইন ব্রাভোকে পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান। সেই ব্রাভো এখন কলকাতার মেন্টরের দায়িত্বে। এবার দেখে নেওয়া যাক আসন্ন মৌসুমে কলকাতা নাইট রাইডার্সের পূর্ণাঙ্গ স্কোয়াডটি। Ajinkya Rahane, Angkrish Raghuvanshi, Anukul Roy, Harshit Rana, Manish Pandey, Ramandeep Singh, Rinku Singh, Rovman Powell, Sunil Narine, Umran Malik, Vaibhav Arora, Varun Chakravarthy, Cameron Green, Matheesha Pathirana, Mustafizur Rahman, Tejdeep Singh, Rachin Ravindra, Finn Allen, Tim Seifert, Akash Deep, Rahul Tripathi, Dacus Kamara, Sarthak Ranjan, Prashant Solanki এবং কার্তিক ত্যাগী।